আবার কিন্তু 1200।
Diamond.
এবার উফ, বোনাসটা দিল না, দিলে কিন্তু লাল হয়ে দিতাম।
Spade.
Free spin 600 টাকা দিছে, ফ্রি স্পিন দেয় নাই।
Diamond. Queen.
আচ্ছা, গান গাইতে মন চাচ্ছে।
9. Club 2 times. Club.
আকাশ মেঘলা, আমি একলা, গেম খেলার ইনকাম করি, কোনো টেনশন নাই।
Heart.
বোনাস আসবে না?
Club 2 times.
ও বোনাস দিয়ে দিচ্ছে আবার
7, 9, 3 times.
600,
King 4 times.
2200 ভাই, 2200, 2200, আবার 2200
Queen. 7, 9, 2 times.
bonus, আবার Bonus দিল না।
Heart.
এবার কিন্তু বোনাস দিলে হবে, বোনাসটা দে, bonus দিয়ে দিচ্ছে, আবার বড় একটা বোনাস পেয়েছি।
Queen 2 times.
এবার দিবে কি? বড়টা দিল না রে, বড়টা দিল না।
Queen. 8, 8, 7, 2 times.
Bonus পেয়ে গেছি, পেয়ে গেছি রে, পেয়ে গেছি 2500 টাকা, পেয়ে গেছি 2700 টাকা।
Club, diamond, spade 3 times. 8, 4 times. 7, 9, jack, queen.
ও বিশাল বিশাল 1500 টাকা।
8, diamond, 2 times. 7, 3 times. Spade, 4 times.
Combo 3, combo 4, 2300।
7, spade. Spade. King, 2 times.